আল্লাহ রাসুল সাইসলাম এর জামানায় এসে বলে আম্মাদ আর নবৌআ নি শুনলি নি শুনলাক নবৌতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুছাইলাম না তুই মসাইলাম আর তুল কাছ যা তুই মিথ্যাবাদী ঘন্ট মোছাইলাম আমার নবী যা করতো নবীরা কপি করত। ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফুদিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানায় দিতো কে ওর এলাকা এরকম করতো লোনা মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদবর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়া তো দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতী টয়লেটের ভেতরে উপরে মরছে মেথর দিয়ে ও টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবতীর দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন নাবিগিন ওনার পরে আর কোন নাবি নাই আমার নাবি বলছেন লা নাবি বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লা কানা আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি খালি কালি দেবী জৈস প্রভু তুমি বলেছ রসুন দেবে না বলি দেবে না মো বলুনি দেবে না হামজাতারি খালি দেবী জৈস প্রভু তুমি বলেছ ছো দেবেনা দেবে না রাসুল দেবে না এই কথাটা ক আমার নবীদ পরে আর কোন রসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আর হিরিনবী সুবাংলা পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবীর চমৎকারে খাদিজ বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমিনফাবেলি কে মাসালি রজলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ডুবে সুবান্লা করতে পারলেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ভূত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা সেই মুসলিমের বর্ণনা আমি হচ্ছি সেই ইটা আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেকদিকে লু তালাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সিমায়িত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতীর আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন আমার কাফ চালিনা শিব সিরানবী নবিহে আপনার জন্য আপনার নভতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নভতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীনাপ আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশিদের নবীনা আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবীনাপ আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী নবী হয়ে এসেছে উনি শেষ আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রসুল আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি শেষ নবী দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবুতির যে ধারাবাহিকতা পুরো নবতীকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মাহমদ সাল শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল্লাহ দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও শেষ রাসুল তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস হালিশ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর মহামানব তিনি যদিও নবী নবী তিনি তিনি সাধারণ নন মহানবী পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানলা পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চাদর চেয়ে সুন্দর তুমি নবী আমার কম লিওয়াল চা চে সুন্দর তুমি নবী আমার কম দুজাহানের দু তুমি প্যারা নিস আলা দুজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নিস স্লে আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার লিহীওয়ালা সুভানলা পড়ে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতে না না মালি ওয়াফে ইউসুফুর সবি আমি হচ্ছি মালি মিল খান মানি লবণ লবণ থেকে লাবণ্যময় আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধব সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাহ চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাহ দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর ওনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটার থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন অমিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে অভি আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণুবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফেয়ারাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দিয়া আদাম আদম আলাই যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্ব নেই বলেন এই সবার মধ্যে আমি সেরা সোমানাল্লাহ কইতে পারলেন না বিষ্ণু ইসলাম ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কুরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাশিমী খানদানে ফেললেন হাশিমী খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোন ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা ছিলাম বলে ঠিক কি না ঠিক ولا ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি না বিষ্ণুবীর মনে কি অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব সোহানল্লাহ পড়ো নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যেটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াশ করে আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে হোম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াস ওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াম শয়তান আসবে থেকে। ওদের এক একটা তাকবিট দিলে বঙ্গব সাগরে যে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখাই দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদ প্রান্তে যেয়ে বসেন নাই বলে কারণ উস্তাদ একজন চিল্লায় বলেন যিনি কে তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই বাই রেভেলেশন তিনি পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলেও আমরা বলি না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন 3 কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এই বলে শয়তান এরকম বলে কে মুসা ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান আআলমু ফিল আরদ হে নবী একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোনো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইলহবিল মাজমাই بحرین দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার সেই তো জ্ঞানী ইসমু খadir তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিজি খিজিরা আলাইহিস সালাম বলি না আসলে ওনার নাম কি খadir খadir মানে এভার গ্রিন সবুজ উনি কোনো জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার পরিচয় উনি কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমনকি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা তার মানে মন গোড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সমস্যা সমস্যা বড় যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইল বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কি না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা আল্লাহ এজন্য আল্লাহ বলেন ও আম্মা ইয়াউতিকু আনিল হাওয়াই ইন হুয়া ইন্নাল আমার নবী মনগড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ খোলে কোন নবীর ফলোয়ার ফলোয়ার আপনি কার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি এমনি কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরো কে নো হিরো নো ইউর প্রফেক্ট তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসো মিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বসো কেউ উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে নো ওয়ান ইজ অ্যালাউ টু টক অর টু মেক এন এ প্রশ্ন নাম্বার ওয়ান আর রোহ মাহমুদ বলে রুহু কাকে বলে এই যে এটা দেহের মধ্যে রুহু ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত না নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আচ্ছা সাবে তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসুদ সাহে বললেন হাদান উজী হুকুম তাফসির ইফ এসেছে তিনি উত্তর দিলেন হাদান উঝি হুকুম আই উইল আম স্যার টু মাডো উত্তর দিবে কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়ে দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন